হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো নেই। কারণ হচ্ছে যে আমি যাওয়ার কথা ছিল আজকে সকালে আমার 11টা থেকে 12টার মধ্যে, এখন বাজে 12:30, ঠিক আছে? আমি এখন রেডি হইনি, কিছু হয়নি। রানাদারে এত লেট করছে কি বলবো, মানে যেখানেই যাবে ওরা সব সময় লেট করছে, সব সময় আমার বিরক্ত লেগে যাচ্ছে। বলছে 3টের সময়, 3টের সময় গিয়ে আমি বলি তুমি কী করবে? 3টের সময় যদি বাড়ি থেকে বেরো, ওরা 3টে বলেছে, 3:30 অবশ্যই বাজবে। 3:30-এর সময় বেরালে সেখানে বাজবে, ঢুকতেই আমাদের 4:30 বেজে যাবে। তাহলে আমরা গিয়ে কী করবো আর সন্ধ্যাবেলা? এত রাগ হচ্ছে না কি বলবো, আমি ভীষণ রাগ হচ্ছে, আর ভালো লাগছে না আমার কিছু। বিক্রমদা ভীষণ দেরি করছে, আর ও তো সবসময় লেট করেই। বিক্রমদাও লেট করছে, আর রানাদাও বলছে 3টের সময়। তারপরে বললাম অনেক করে, তারপর বলছে 2টো। ওরা 2টো মানে ওরা 3টেই। আমি জানি না আমি কী করবো, আমি কিছু বুঝতে পারছি না। যে সেখানে গিয়ে একটু দিনে ফটো তুলতে পারলাম, রিলস করতে পারলাম, জিনিসটা দিনে ঘুরে দেখতে পারলাম, তো আর কী হলো গিয়ে? যেহেতু প্রথমবার যাচ্ছি সবাই, যে হ্যাঁ দু একবার গিয়েছি সেটা একটা আলাদা ব্যাপার, প্রথমবার যাচ্ছি সেখানে গিয়ে একটু ঘুরবো, মজা করব। আর অনেকটা দূর এখান থেকে পাঁশকুড়া, সেই জন্য কী আর করা যাবে, ভালো লাগছে না, মাথা ফাথা খারাপ হয়ে গেছে আমার। আমি পড়তে গেছিলাম সকালবেলা, পড়তে গেছি 9:30টার সময়, আজকে তাড়াতাড়ি গেছি একটু, 9:30টার একটু আগে গেছি। সেখানে গিয়ে দেখি দুটো রুম স্যারদের, ওপর ঘরে দুটো রুমে, একটা রুমে স্যার পড়াচ্ছে কলেজের মেয়েদেরকে, আর একটা রুমে সব বাচ্চাদেরকে সব পড়াচ্ছে, মানে 5 থেকে 8 পর্যন্ত সব অন্য একটা টিচার পড়াতে এসছে, পড়াচ্ছে। দেওয়ার পর এবার হচ্ছে সেখানে কতক্ষণ বসে আছি, পুরো 10টা 10 আরে হয়ে গেল। হওয়ার পর তাদের ছুটি টুটি হলো, হওয়ার পর তারা বাড়ি গেল, আমরা পড়তে শুরু করলাম। মানে লেখালো কয়েকটা, লিখে ছেড়ে দিয়েছে পুরো পাক্কা 11টার সময়, ঠিক আছে, ভালো কথা। তারপরে বেরিয়েছি, বেরানোর পর মানকুরহাট থেকে মাছ নিয়েছি, যেহেতু ভাই বাড়িতে থাকবে, মাংস নেবো বলে দেখি অনেক ভিড়, অনেক লেট হয়ে যাবে, সেই জন্য মাছ নিয়ে এসেছি। মাছ টাছ নিয়ে এসে ধুলাম, রান্না বান্না করলাম, ফ্রেশ হলাম, তারপরে হচ্ছে ভাত করেছি, জোগাড় করেছি, সমস্ত কিছু আমার করা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তাও ওদের এখনও হয়নি, ঠিক আছে। ওরা উঠেছে কিন্তু 9:30, 10টা, 10:30টার সময় করে উঠেছে, ওদের এখনও সব কিছু করা কমপ্লিট হয়নি। বলছে বিক্রমদার লেট হবে, আর ওদের যদি বলে ভাত খেয়ে যাবে তাহলে সে সন্ধ্যা হয়ে যাবে, কি আর কোনো লাভ নেই। এরকমটাই হয়, কোথাও যাওয়ার কথা বললে সবসময় লেটই হয়, অ্যাকচুয়ালি লেট তো করবেই। আর হচ্ছে যদি তোমার যেই জায়গায় কথা থাকবে 2টোর সময় যাবো, সেই জায়গায় পৌঁছাবো 5টার সময়, তাহলে কত ঘন্টা লেট, 2-3 ঘন্টা পুরো লেট হবেই ওদের। এমন রাগও হয় অনেক, যা ইচ্ছা তাই বলি, বলে হ্যাঁ এখন বল, তোরই সময় বলবি তো, হ্যান ত্যান, সেও একটু বলে, কি বলবো এত কথা শোনা। তারপরেও বলছে, আমাকে প্রথমে বললো যে স্নান টান করবো, আমি স্নান টান করে নেবো, যে আজকে স্নান করবো না, শীতকাল তো স্নান করতে নেই। তারপর বলছে না রে আমি স্নান না করলেও থাকতে পারবো না। আমি ঠিক আছে তাহলে স্নান টান করো।
দেওয়ার পর এবার বলছে যে তারপরে আমরা এত লেট করো কেন, মেয়েদের মতো বলি বলে যেন বলছে, তারপর শাড়ি পরবো, কুঁচিটা একটু ধরে দিবি তুই, এইভাবে এইভাবে আমাকে রাগাচ্ছে, ঠিক আছে, কী বলবো। তো যাই হোক চলো আমি এখন নিজে রেডি হয়ে বেরিয়ে, মানে আমি বিরক্ত হয়ে যাবো রেডি হয়ে, যেহেতু আমার একটু লেট হবে শাড়িটা পরবো, তো আমি রেডি হয়ে নিই, তারপর ওদেরকে ফোন করবো। যদি ওরা লেট করে বেশি আমি বলবো আমি একাই চলে যাচ্ছি, তোমরা থাকো, যেতে হবে না। কী বলবো আর বলো, রাগ হচ্ছে অনেক বেশি আমার। ফোনটা করছে আর ফোন তুলছে না, ঠিক আছে, একটু আগে করলো। আমি বললাম তুমি বিক্রমদাকে বলো না 1টা 1:30টার মধ্যে বেরিয়ে যেতে, 1টা 1:30 মানে 2টোর সময় তবু বেরাবো, তবু সেখানে 4টের সময় পৌঁছাবো, অনেকটা দূর না, জানি না আমি কী করবো। আবার সেখানে ট্রেনের ব্যাপার, এই কি বাইক করে যে চলে যাবো, ট্রেন কখন পাবো না পাবো বোঝা মুশকিল আছে, আর এই দুপুরের দিকে করে ট্রেন কমই যায়। তো যাই হোক চলো, ও ভাই এখনও ঘুমাচ্ছে, ও এখনও উঠে নে, ও বলছে কী রে ঘুরতে নিয়ে যায় না, আমি বলছি না, ও আর একটু সাঁই দিচ্ছে। তো যাই হোক চলো আমি এখন রেডি সেডি হই, বেরোবো কখন আমি জানি না, যখন বেরোবো তোমাদেরকে ব্লগে অবশ্যই জানাবো যে কটার সময় বেরোচ্ছে। এখন বাজে 12:30, এখন থেকে আমি রেডি সেডি হচ্ছি, কখন বেরাচ্ছি অবশ্যই তখন টাইমটা তোমাদেরকে আমি জানাবো। যাই হোক চলো আমি এখন রেডি টেডি হয়ে নিই, পরে কথা হবে, টাটা। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি দেউলটিতে, এখন আমি বসে আছি। আর এখন রয়েছে ট্রেন হচ্ছে বাগনানে, তো বাগনান থেকে ট্রেন আসবে, এরপর হচ্ছে ঘোড়াঘাটা, তারপরে দেউলটি, দেউলটিতে আসার পর হচ্ছে ট্রেনে উঠবো। এই যে বসে আছি প্ল্যাটফর্মে এখন। আর আমাকে আজকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর তাড়াহুড়োর মধ্যে কোনো কিছু সাজা হয় না। আর এখন বাজে 2:40-45 হবে হয়তো, মানে এত তাড়াতাড়ি বেরিয়েছি আমরা বলার বাইরে। আর এখন স্টেশনে এই যে বসে আছি, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে আমার ফুল লুক, তোমাদেরকে আমি পরে দেখাবো। তো যাই হোক চলো আমরা এখন ওয়েট করি ট্রেনের জন্য, ট্রেন আসুক তারপর ট্রেনে উঠবো। আর রোদ যা বেরিয়েছে বাবা কী বলবো, ওখানে অনেক সবাই বসে আছে, চারিদিকে লোক, তার মধ্যেও আমি ভিডিওটা একটু ক্লিপ নিয়ে নিলাম। তো চলো কী করা যাবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না তোমরা সবাই। ঘড়িটা বারবার ঘুরে যাচ্ছে। যাই হোক আজকে এটা আমার ফাইনাল লুক। এই যে এইদিকে গোলাপ দিয়েছি, মানে কী রকম সেজেছিলাম আর কি হয়ে গেছে। তো চলো টাটা। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি ক্ষীরায়। এখন বাজে হচ্ছে 4:08 বাজে, আমরা চলে এসেছি এখন। এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। আর হচ্ছে ক্ষীরাই স্টেশনে ভিডিও করা হয়নি, কারণ তাড়াহুড়ো করে যাচ্ছি, অনেক লেট হয়ে গেছে অনেক। আর সবাই নিচে দিয়ে যাচ্ছে, কেউ ওপাশ দিয়ে আসছে। এই যে দুটো দাদু আসছে, আমরা এখন হাঁটু হাঁটু করে যাচ্ছি, কখন পৌঁছাবো জানি না।
তো চলো ফাইনালি বন্ধুরা, এদিকে জায়গাটা অনেকটা সুন্দর, কি সুন্দর লাগছে, চারিদিকে মাঠ আর মাঠ। আর আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি আমার ফুল লুকটা। চলো টাটা। তো ফাইনালি বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার ফুল লুক, কেমন লাগছে জানিও, ভালো করে দেখো ওপর থেকে একটু নিচ পর্যন্ত। এই যে দেখতেই পাচ্ছ, আর কেমন লাগছে আজকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তো চলো এখন আমরা খীরার উদ্দেশ্যে যাই, ট্রেন আসছে, টাটা।